সুপ্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব বগমারির চরে শহীদুল ভাইয়ের বাড়িতে। দেখাবো কিছু চরের দৃশ্য ও প্রকৃতি। চরের মধ্য দিয়ে যেতে হলে কখনো মেঠো পথ, আবার বা কখনো বাঁশের সাঁকো, আবার কখনো খেয়া পারাপার হয়ে যেতে হয়। তাই বাধ্য হয়েই এই মোটরসাইকেল হয়ে উঠেছে এই চরের প্রধান বাহন। এই চরের অর্থনীতি দাঁড়িয়ে আছে মাছ ধরা আর কৃষিকাজের ওপর। এখন আর নদীতে পানি শুকিয়ে যাওয়ায় তাই এখন সবার ব্যস্ততা কৃষিকাজ ও গরু ছাগল ও মহিষ পালন করে তাদের সংসারের চাহিদা মেটাচ্ছে। তাই এই দুর্গম পথে একমাত্র মোটরসাইকেলই তাদের যানবাহনের একমাত্র ব্যবস্থা। বালুকাময় কি দুর্গম পথ এই চরের। এখানেই জীবন মানে প্রতিদিন প্রতিনিয়ত প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকা। দেখুন কি কঠিন এই রাস্তায় মোটরসাইকেল চালানো, যা সবার পক্ষে সম্ভব নয়। আসুন এবার আমরা এই চরের মাঝে কিছু আইসক্রিম বিক্রেতার সাথে কথা বলি এবং দেখি সে কোথা থেকে এই আইসক্রিম আনে। এবং
ভাই, কি কি আইসক্রিম আছে আপনার কাছে?
নারিকেলের আইসক্রিম 10 টাকা, 5 টাকা নারিকেলের আইসক্রিম, গম ভুট্টায় নারিকেলের আইসক্রিম।
কি কি নেন? নারিকেল, ভুট্টা মুট্টা সব নেন?
সব গম ভুট্টা ধান চাল যা আছে সব কিছু করি।
এগুলো তো আর এখন দেখা যায় না, আপনি কোথা থেকে নিয়ে আসেন এগুলো?
আমি এখনো আছি, এটা বামুন্দি বাজার।
এই নারিকেলের মালায় বামুন্দি বাজার থেকে নিয়ে আসেন। দাম কত করে এটা?
10 টাকা আর 5 টাকা।
ও, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তিনি ভুট্টা এবং এই যে গম এবং লাউ এর বিনিময়ে তিনি দিয়ে থাকেন এই আইসক্রিম। আচ্ছা, আইসক্রিম দেন দুইটা। ওই যে ভাই একটা নিচে একটা।
আমরা সামনে আগাতেই দেখলাম এক জেলে নদীতে মাছ ধরছে। সে কি মাছ ধরছে তা আমরা নিচে নেমে পড়লাম দেখার জন্য। কি যে অপরূপ রূপে সেজেছে এই নদীটি। সে এক আজব ধরনের জাল দিয়ে মাছ ধরছে, যা আমরা এর আগে কখনোই দেখিনি। সে অনেকগুলো মাছ পেয়েছে, তার ভেতরে নানা জাতের মাছ ছিল এই বালতিতে। আমরা একটু সামনে এগিয়ে দেখতে পেলাম মহিষের বাথান। এই তীব্র গরমের মাঝে একটুখানি প্রশান্তি নিতে মহিষগুলো যেন আপনা আপনি পানিতে নেমে গেছে এবং গোসল করতেছে। এই দৃশ্য দেখে মনটা কেন জানি নড়ে উঠল, যদি আমরাও এভাবে নদীতে নেমে সেই ছোটবেলার মতো গোসল করতে পারতাম। এ যেন এক অপূর্ব দৃশ্য। নদীর ওই পার যেন এক সবুজ সমারোহে ঘেরা। মাছ ধরা ও মহিষের গোসল করা দেখে আবার আমরা রওনা দিলাম চরের দিকে।
তাই আমরা এক ভাইয়ের মোটর বাইকে উঠে আমরা চলতে শুরু করলাম চরের দিকে। তার কিছু একটা দৃশ্য আপনাদেরকে তুলে ধরলাম।
প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো ইনসাফনগর বগমারির কিছু দৃশ্য এবং ইতিহাস। এবং আমার সাথে আছে আমার প্রিয় একজন ব্যক্তি শহীদুল ভাই। আমি তার এখানেই আজকে এসেছি এবং সে এই ইনসাফনগরের যত প্রাকৃতিক দৃশ্য আছে সেগুলো আমাদেরকে সে দেখাবে। হ্যাঁ শহীদুল ভাই, কেমন আছেন আপনি?
ভালো ভাই।
দেখতে পাচ্ছেন একটি শিশু তার বাবার জন্য মাঠে খাবার নিয়ে যাচ্ছে। সে যেন কি এক আনন্দ, যা দেখে আমি নিজে আভিভূত হলাম। কারণ ওই বয়সে তখন আমরা মা বাবার কোনো কথাই শুনতাম। জীবন যে কত কঠিন তা চরের একটা ছোট শিশুরাও জানে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘোড়া মাঠে চড়ছে। এটা দেখে আমার অনেক ইচ্ছে করলো ঘোড়ার পিঠে চড়ার জন্য, কিন্তু আসলে এটা সম্ভব হলো না। চরের মানুষের এ সময় ধানের খড় শুকানো নিয়ে অনেক ব্যস্ত থাকে। তাই দেখুন স্বামী স্ত্রী দুজনই একে অপরকে সাহায্য করছে। দেখুন বন্ধুরা, মাঠে মাঠে শুধু ধান আর ধান। এই ধান নিয়ে বাড়িতে আসার জন্য তারা মহিষের বাড়ি ব্যবহার করে থাকে। তাই এই বাহনটি চরের মানুষের কাছে অতি জনপ্রিয় হয়ে উঠেছে। দেখুন মহিষ দুটির কি কষ্ট, যা দেখে সত্যি খুব খারাপ লাগছিল। এবং তাদের নাক দিয়ে মুখ দিয়ে ফেনা বের হচ্ছিল, যা দেখে আসলেই খারাপ লাগছিল। কিন্তু তারপরেও তাদের নিয়ে যেতে হবে। চরের মানুষ নদী ভাঙনের কবলে পড়ে তারা যেন দিন দিন নিঃস্ব হয়ে পড়েছে। ঠিক এমনই এক হতদরিদ্র পরিবার দেখতে পেলাম। এ যেন এক করুণ ইতিহাস। দেখুন তাদের কি অবস্থা এবং ঘরের কীরকম তাদের পরিবেশ।
কি এগুলো চাচি? কি বার করছেন?
ওষুধ লাগবা, হাসপাতাল থেকে ওষুধ নেন, ওষুধ খায়।
ওষুধ? আপনার ছেলে মেয়ে নাই?
আচ্ছা তো।
কয় ছেলে মেয়ে?
ছটা।
দেখে না আপনাকে কেউ?
ছটা ছেলে দুটি মেয়ে।
আপনাকে কেউ দেখে না?
দেখে তো, দেখে না তো এমনি থাকি, এমনি খাই, কে খাত দেবে আমাকে ছেলেরা না হলে।
কি খাইছেন সকালে?
ভাত খাইছি বাপ, ডাটা দিই, ডাটা এই আর লাইনে ডাটা দিয়ে এদের আনছি।
বন্ধুরা, আপনাদেরকে দেখাবো তাদের ঘরের ভেতরটা কি আছে সেই ঘরে। চলুন আমরা ঘরটা দেখতে থাকি। তাদের নেই কোনো রাজ পালঙ্ক, নেই কোনো খাট, নেই কোনো সোফা, নেই কোনো ভালো বসার জায়গা। তবুও তারা যেন এক অপার সুখের স্থান, সুখের জায়গায় তারা বসবাস করছে।
চাচা, কি সমস্যা আপনার?
হুম। হ্যাঁ।
হাফ সেলেসা?
জি।
ডাক্তার দেখান?
ডাক্তার দেখাইনি, ওষুধ মষুধ খাই কমে।
ও, কতদিন ধরে এই সমস্যা আপনার?
আরে 2 বছর।
ও, আপনার কোনো ছেলে টাকা পয়সা আপনাদেরকে দেয়?
ফেলে ফেলে আর দেখা না দেখায়।
ও, তাহলে তো অবস্থা মোটামুটি খারাপ, তাই না?
বিশাল খারাপ।
আমরা আরও একটি বৃদ্ধ মহিলাকে দেখলাম। মনে হচ্ছে তাদের দিন কাটছে সংগ্রাম করে, জীবনের সাথে তারা যেন যুদ্ধ করছে। আপনাদের আরেকটি বৃদ্ধ মহিলাকে দেখাবো, কি আছে তার ভেতরে, তার ঘরের ভিতরে কি আছে আপনাদের দেখাবো, চলুন। এই দুর্গম চরের মানুষ কত কষ্টে তারা বসবাস করছে। তাদের নেই কোনো ভাতা, নেই কোনো সরকারি কার্ড, কোনো কিছুই তারা পায় না। দেখুন, এই ঘরের ভিতর 90 দশকের মতো একটি বাতি আমরা দেখতে পাচ্ছি। এটা এখন আর নেই বললেই চলে, এখন বিলুপ্তির পথে।
চাচি কেমন আছেন?
আল্লাহ সালাম যারা রাখিছে তাই আছে। আল্লাহ ছেলে একটা আছে, কাস্টমার।
আপনার ছেলে মেয়ে আছে? আপনাকে টাকা পয়সা দেয় বা দেখে না?
কিছু না, কিছু না, না।
হ্যাঁ, কিছুই করে না? আপনি কিভাবে চলাচল করছেন? সমস্যা হয় না?
হয়তো
কি করেন?
কি করবো
মাঠে ঘাটে দুটোই আনে কুড়ি মুড়ি সবাই।
বাপ?
নেন,
বিসমিল্লাহ, আল্লাহ তুমি ভালো করে, আল্লাহ আল্লাহ তুমি ভালো করো, আল্লাহ তুমি ভালো রাখো, আল্লাহ তুমি ভালো রাখো, আল্লাহ তুমি সবাই নাই আল্লাহ।
দোয়া করেন। না, হ্যাঁ, একটু দোয়া করবেন আর কি।
আমি এই তিনজন বৃদ্ধ মহিলাকে নিজের সামর্থ্য অনুযায়ী অল্প কিছু সাহায্য করলাম, যা তাদের হয়তোবা কিছুই হবে না। চরের প্রতিটি বাড়িতে গরু, ছাগল, মহিষ পালেন, কারণ এখান থেকে তাদের ব্যাপক পরিমাণে টাকা উপার্জন করে। দেখুন কতগুলো গরু আপনারা দেখতে পাচ্ছেন, যা একটি বাঁশঝাড়ের নিচে তাদেরকে বেঁধে রাখা হয়েছে। দেখুন একটি শিশু পুতুল নিয়ে খেলা করছিল, সে কত আনন্দ পাচ্ছে। এই বাড়িতে শহীদুল ভাইয়ের বড় ছেলে আপনারা দেখতে পেলেন এবং এই বাড়িতে দেখতে পাচ্ছেন সোলারের ফ্যান। কারেন্টের সমস্যা থাকার কারণে এই বাড়িতে সোলার ফ্যান এখনও দেখতে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি সাইনবোর্ড, ইনসাফনগর মাধ্যমিক বিদ্যালয়ের সাইনবোর্ড এটি। চরের বাড়িঘর দেখলে সত্যি মনটা ভরে যায়, দুচোখ ভরে দেখতে মন চায়। 90 দশকের আমাদের বাড়িঘরগুলো ঠিক এমন সুন্দরই ছিল।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাই স্কুল এবং প্রাইমারি স্কুল আছে। তার পাশে এক ভাই দেখতে পাচ্ছেন ঝালমুড়ি বিক্রি করছে। চলুন আমরা তার কাছ থেকে জানি কেমন খেতে এবং কেমন স্বাদ এবং দাম কেমন। ভাই, এখানে কি বিক্রি করছেন আপনি?
ঝালমুড়ি বেশি ভাই,
ও, ঝালমুড়ি। আচ্ছা দেখান তো, বানান আমাদের জন্য 20 টাকার বানান।
বিয়ে করবে এবং সেটা সারিকাকে।
ওটা কি ভাই, চানাচুর?
চানাচুর, টেস্টি সস, বিট লবণ, এখানে মরিচ, পেঁয়াজ, শসা অনেক কিছু আছে। ছোলা দিলাম, তারপরে ঝাল মশলা।
অনেক টেস্ট এখানকার ঝালমুড়ি। আমি ভাবতে পারিনি এই দুর্গম চরে এভাবে এমন সুন্দর ঝালমুড়ি হবে, খেতে অনেক টেস্ট।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি মাধ্যমিক স্কুল থেকে ছেলেমেয়েরা বাড়ি ফিরছে স্কুল থেকে, এবং তারা কি আনন্দে স্কুল থেকে যাচ্ছে। দেখুন কি অবস্থা এই স্কুলের। এমন অজপাড়া গায়ে এই চরের ভেতর যে এত দুর্বল একটি স্কুল, এই স্কুলেই পড়াশোনা করছে হাজারো হাজারো ছাত্রছাত্রী। এক সময় হয়তোবা তারা এইখান থেকে কেউ হবে ডাক্তার, কেউ হবে মাস্টার, কেউ বা হবে ইঞ্জিনিয়ার। চলুন আমরা আরও কিছুক্ষণ এই স্কুলটি দেখতে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাল এই সাইকেলটিতে আছে এবং চরের মানুষ কি পরিমাণ আপ্যায়ন করতে পারে তা এই শহীদুল ভাইকে দেখলেই বোঝা যায়। সে আমার জন্য একটি বড় পাঙ্গাস মাছ কিনলেন। এভাবেই চরে পাঙ্গাস মাছ ও বিভিন্ন ধরনের মাছ বিক্রয় করা হয়। এবার আপনাদেরকে দেখাবো কিভাবে আগের যুগের সাথে তাল মিলিয়ে তারা ধান মাড়াই করছে। এটা এখন আর দেখা যায় না। এখন উন্নত প্রযুক্তির জোয়ারে এই সমস্ত মেশিনগুলো আর আমাদের ধান মাড়াই করে না। আপনারা দেখতে পাচ্ছেন রামকৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি অনেক সুন্দর এবং অনেক মনোরম একটা পরিবেশে দাঁড়িয়ে আছে। কি সুন্দর এই চরের ভিতর এই স্কুলটি, প্রাথমিক বিদ্যালয়টি খুবই সুন্দর এবং খুবই চমৎকার দৃশ্য ভরা এই স্কুলটি, যা সবার নজর কাড়বে। এবার আপনাদের দেখাবো এই এলাকার মসজিদের চিত্র। এটি একটি মসজিদ এবং পাশেই আছে একটি কবরস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এই কবরস্থানটি বহু বছর পুরনো।
আপনারা দেখতে পাচ্ছেন কিছু ছোট বাচ্চারা তাদের হাতে এক ধরনের ঘুড়ি বানানোর জন্য আঠার প্রয়োজন হয় এবং তারা এই বওলা নামক এই ফলটি দিয়ে তারা ঘুড়ি তৈরি করার জন্য গাছ থেকে পেড়ে এনেছে। আমরা তাদের সাথে কথা বললাম, কিছুক্ষণ দেখলাম এবং ভাবলাম আমরা সেই সময়ের আগে আমরাও এভাবে ঘুড়ি বানাতাম, কিন্তু এখন আর সচরাচর এগুলো দেখা যায় না। দেখুন, একটি লোক একটি মোটরসাইকেলে কি পরিমাণ মাল বোঝাই করে সে জীবিকা নির্বাহের জন্য গ্রামে গ্রামে বিক্রয় করে এবং দেখতে পাচ্ছেন সে এই ক্লান্ত দুপুরবেলায় শুকনো রুটি ও পানি খাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পায়খানার রিং সিলাপ পাওয়া যায়। এগুলো চরের মধ্যেও এখনও এগুলো তৈরি করা হচ্ছে। এগুলো আর শহরে থেকে কেনার দরকার হয় না। আপনারা দেখতে পাচ্ছেন একটি মহিলা কিভাবে ঘাস চুর করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকায় একটি ডিশ চ্যানেল এবং সোলার প্যানেল, যা এখনও এই চরের ভিতর দেখতে পাওয়া যায়। এই চরের ভিতর দেখতে পাচ্ছেন একটি কামার হাইসি, দা, বটি এবং কোদাল পোড়াচ্ছেন এবং কাজ করছেন। দেখুন কত সুন্দরভাবে আর কি পরিমাণ কাজ তার হাতে। ব্যস্ত সময় পার করছেন এই কামার। চরের ভিতর যারা একটু গৃহস্থ টাইপের তাদের বাড়িতে দেখুন কি পরিমাণ গাড়ি, কি পরিমাণ ট্রাক্টর, কি পরিমাণ তাদের স্টিয়ারিং গাড়ি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।